আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে মেরী স্টোপস বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় A to Z আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার প্রসেস এবং আবেদন করার জন্য আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, সমস্ত বিষয় একদম A to Z আপনি জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং মেরি স্টোপ বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত আলোচনা করা যাক। তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা bd jobs মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মেরী স্টোপস বাংলাদেশ তারা এখানে কিন্তু মূলত কেয়ারটেকার পদে কিন্তু তারা মূলত এখানে লোক নিবে। কেয়ারটেকার পদ এখানে কিন্তু মূলত তারা তিনটি পদ তিনজন লোক নিবে। মাসিক বেতন তারা নির্ধারণ করেছেন 10,000 টাকা এবং আপনাদের কর্মস্থান হবে কক্সবাজার ও কুমিল্লাতে আপনাদের কর্মস্থান হবে। শিক্ষাগত যোগ্যতা তারা এখানে বলেছে ন্যূনতম কিন্তু আপনাকে SSC pass হলেই কিন্তু হবে। পাশাপাশি আপনারা যদি অভিজ্ঞতা থাকে বাট আপনার কিন্তু শিক্ষা যোগ্যতা এর থেকে কিছুটা কম, তাও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা তারা 1 থেকে 2 বছর চেয়েছে। তবে আমার মনে হয় আপনাদের যাদের কেয়ারটেকার পদে অভিজ্ঞতা নেই কিন্তু এই রিলেটেড কি কাজ করতে হয় এবং কিভাবে কাজ করতে হয় এই বিষয়ে আপনার ভালো ধারণা আছে, তাহলেও আমি মনে করি আপনি আবেদন করতে পারেন এবং আপনি আবেদন করবেন। যাদের এই রিলেটেড ভালো অভিজ্ঞতা আছে যে কেয়ারটেকার আসলে মূলত কি কাজ করেন এই বিষয়। এখানে এর পাশাপাশি কাজের প্রতি আপনার যে বাকি যে কাজগুলো থাকতে পারে বা আপনার যেই এখানে এবং এখানে বলা আছে কি ক্লিনিকের নিরাপত্তা, অফিসের দৈনিক পরিচ্ছন্নতা, রক্ষণাবেক্ষণ, চিঠি নথিপত্র আদান প্রদান ইত্যাদিতে আপনাকে 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এর মানে হলো আপনাদের যারা বিভিন্ন অফিসে হয়তো বা অফিস সহকারী এই ধরনের কাজ করার অভিজ্ঞতা আছে তাদের কিন্তু একটু প্রায়োরিটি বেশি থাকবে। আপনার যোগ্যতা সম্পর্কে বলা হয়েছে প্রার্থী এবং প্রার্থীদের ক্লায়েন্টদের প্রতি যত্নবান ও দলের কাজ করার মন মানসিকতা থাকতে হবে, কর্মঠ সুস্বাস্থ্য অধিকারী, মার্জিত ও সৎ ব্যবহার থাকতে হবে। তবে এখানে কিন্তু 1 থেকে 2 বছর কিন্তু একদমই শিথিলযোগ্য নয়। আপনারা যারা এই ধরনের কাজ করার অভিজ্ঞতা নেই কিন্তু কি ধরনের কাজ করতে হয়, কিভাবে কাজ করে, কেয়ারটেকার তো একদম ইজি একটা, সাধারণত আপনি অফিস সহকারী বলতে পারেন, কেয়ারটেকার কি।
এখানে কিন্তু বেতন তারা 10,000 টাকা দিয়েছে, বিষয়টা আপনাদেরকে আগে উল্লেখ করে দিলাম। এবং এখানে অন্যান্য যে সুবিধাগুলো হয়তো কোম্পানি পলিসি অনুযায়ী অন্যান্য যে সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো কিন্তু আপনি কোম্পানি পলিসি অনুযায়ী পাবেন। চাকরির ধরন হলো ফুল টাইম এবং আপনারা যারা শুধু পুরুষ আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদেরকে কিন্তু কক্সবাজার, কুমিল্লা বা চিটাগং এই তিনটি স্থানের যে কোনো স্থানে কিন্তু আপনাকে মানে নিয়োগ করা হতে পারে। আপনারা যারা ফাইনালি সিলেক্টেড হবেন তারা এই তিনটি স্থানের তাদের যে অফিস রয়েছে এই অফিসগুলোতে কিন্তু আপনাদেরকে মানে নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা বিডি জবসে আবেদন করবেন চাইলে বিডি জবসে আবেদন করতে পারেন। বিডি জবস ছাড়াও কিন্তু আবেদন করার তাদের অন্য প্রসেস রয়েছে, যেমন আগ্রহী প্রার্থীকে কভার লেটার এবং আগ্রহী কভার লেটার উপরে কভার আপনার মানে নাম টাম এগুলো লিখবেন বা যোগ্যতা লিখবেন এবং জীবন যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত মেরি স্টোপস বাংলাদেশ নির্ধারিত সিভি ফর মহাব্যবস্থাপক মানব সম্পদ ও প্রশাসন মেরি স্টোপস বাংলাদেশ, এখান তাদের যে অ্যাড্রেস রয়েছে বারিধারাতে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস অথবা তাদের যে ইমেইল অ্যাড্রেস রয়েছে ইমেইল অ্যাড্রেসে কিন্তু সরাসরি আপনি কিন্তু একদম আপনার সিভিটা পাঠাতে পারেন। এবং সিভি ফর্ম পাওয়ার জন্য আপনি এখানে এই লিঙ্কে যাবেন, এই লিঙ্কে গেলেই আপনি সরাসরি একটা ফর্ম পাবেন। এই ফর্মটা আপনি কিন্তু ফিল আপ করবেন এবং এই ফর্ম ফিল আপ করে পাশাপাশি আপনার সিভি টিভি অ্যাটাচমেন্ট করে নির্ধারিত সিভি ফর্ম দেওয়া আছে, এই ফর্মটা যদি আপনি মানে অ্যাপ্লাই করে আপনি কিন্তু সরাসরি কিন্তু ইমেইলও পাঠাতে পারেন বা তাদের যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেসে আপনি পাঠাতে পারেন। তবে আবেদনপত্র বা খামের উপরে প্রার্থীর পদ ও কর্মস্থলের নাম অবশ্যই উল্লেখ করতে হবে, যে আপনি কোথায় কাজ করতে আগ্রহী এই বিষয়টা কিন্তু আপনি অবশ্যই উল্লেখ করে দিবেন, যে আপনার নাম লিখবেন, পদ লিখবেন, অমুক পদের জন্য আপনি আবেদন করবেন। এবং আপনি যেহেতু আপনি মনে করেন যে চিটাগং এরিয়াতে কাজ করতে আগ্রহী, কারণ হলো আপনার বাসা যদি চিটাগংয়ে হয় আপনি চিটাগং কাজ করতে আগ্রহী, অতএব আপনি চিটাগং এই পদটা কিন্তু আপনি অবশ্যই উল্লেখ করে দিবেন। তবে এখানে আর বলা আছে মেরি স্টোপস বাংলাদেশে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তবে যারা এখনও কর্মরত আছেন তাদের কিন্তু অবশ্যই তাদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।